শক্তি হারিয়েছে নিম্নচাপ, ফলে বাংলা থেকে ঝাড়খণ্ড হয়ে নিম্নচাপটি বিহারে অবস্থান করছে। আর এর প্রভাবে বিহার ও ঝাড়খণ্ডে ভারী বর্ষণের আশঙ্কা। সিস্টেম বাংলা থেকে বহুদূরে থাকায় এর প্রভাব আর পড়বে না। তবে মৌসুমী অক্ষরেখা সক্রিয় বাংলায়, ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে বাংলায় এরই প্রভাবে। রবিবারও বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ মূলত হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। অন্যদিকে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই 5 দিনে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। আর এমন পরিস্থিতিতে ঝড়ের গতিবেগ বাড়বে বিভিন্ন জেলাতে। এদিকে রবিবার বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জানানো হয়েছে। ওই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জানানো হয়েছে। তবে এই দুদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, আর তাতে থাকার সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। উপকূলের জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে প্রতি ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত, আর সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা ওপরের দিকের জেলাগুলিতে। এছাড়াও শুক্রবার উত্তরের 4 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। ওই জেলাগুলি হল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। আবার শনিবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। আর রবিবার উত্তরের 5 জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস জানানো হয়েছে। সোমবার বৃষ্টির দাপট বাড়বে। আবার উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির আশঙ্কা। এছাড়াও মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস এদিন এক সাংবাদিক সম্মেলন করে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায়। আসলে বর্তমান সময়ে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালোই বৃষ্টির সম্ভাবনা আছে। তবে এদিনও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। হাওয়া অফিস আরও জানিয়েছে, আজ থেকে 26শে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আবার ওই ধরনের বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। একইভাবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে 26শে জুন পর্যন্ত। বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমের জেলাগুলিতেও আপাতত তাপমাত্রার কোনো হেরফের হবে না। এদিকে এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা 26 ডিগ্রি সেলসিয়াসের মতো। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকতে পারে সবচেয়ে বেশি 95% এবং সবচেয়ে কম 89%। তবে আগামী 25শে জুন থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে। আবার 24 ও 25শে জুন উপকূলের জেলাগুলির সঙ্গে পশ্চিমের কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল বর্তমানে দক্ষিণ বিহারের কাছাকাছি অবস্থান করছে, শক্তি কিছুটা কমেছে এবং আগামী 24 ঘন্টায় এটা আরও ধীরে ধীরে দুর্বল হতে থাকবে এবং মুভমেন্ট এক্সপেক্টেড উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ আমাদের থেকে আরও দূরে সরে যাবে পশ্চিমবঙ্গ থেকে। ফলে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জন্য 20 থেকে 21 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে, প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিছুটা বাড়বে 22 থেকে 23-এর মধ্যে দক্ষিণবঙ্গের জন্য, সেটা বিশেষ করে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কারণে কিছুটা বৃষ্টিপাত বাড়বে 22 থেকে 23-এর মধ্যে। দু এক জায়গায় কিছুটা দমকা হাওয়া থাকার সম্ভাবনা বজ্রবিদ্যুৎ। 24 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বেশি থাকবে উপকূলের সংলগ্ন জেলাগুলো, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। 25 তারিখে আরেকটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জন্য, উপকূলের কাছাকাছি এই জেলাগুলো, সেই সাথে পশ্চিমের কয়েকটা জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সাথে হাওড়া, হুগলি এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 25 তারিখ। 26 তারিখেও কিছুটা কন্টিনিউ করবে পশ্চিমের সাইডে কয়েকটা জেলা। উত্তরবঙ্গের জন্য আগামী দুদিন অর্থাৎ 20 থেকে 21-এর মধ্যে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সাইডটা কিছুটা বেশি থাকবে বৃষ্টিপাতের পরিমাণ। বৃষ্টিপাত বাড়বে 23 থেকে 24-এর মধ্যে, বিশেষ করে 23 তারিখে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। 24 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদা, দুই দিনাজপুরে 24 তারিখে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড়বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।